নানাবিধ নাম দিয়ে ছড়িয়ে পড়েছে। নয়ন বন্ডের কথা আমরা কবে শুনেছিলাম? নয়ন বন্ড হচ্ছে আমাদের পিরোজপুরের তিন্নি, মনে আছে? তিন্নি না মিন্নি, বোধহয় মেয়েটির নাম মিন্নি। মিন্নিকে যে কুপিয়ে হত্যা করলো, যে প্রেমিকা প্রেমিক নিয়ে যে ঘটনাটা, তো এই ধরনের নামে কিন্তু আবির্ভূত হয়েছে। এর পিছনে নানাবিধ কারণ আছে। আমি যদি বলি চারটি কারণ, এখানে অনেকগুলো কারণ আছে। পত্রপত্রিকায় নানান কথা বলছে যে ছোট ভাই বড় ভাই কালচার, রাজনৈতিক দুর্বৃত্তায়ন আছে, নানাবিধ আছে। কিন্তু আমি মোটা দাগে চারটা বিষয় বলবো। একটা হলো, প্রথম হলো পরিবার, দ্বিতীয় হলো শিক্ষা প্রতিষ্ঠান, তৃতীয় হলো যে সমাজে তুমি বাস করছো সেই সমাজ, এবং চতুর্থ হলো যে প্রতিষ্ঠানে আমরা চাকরি বাকরি করছি, সেটা ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান হতে পারে। ছোট্ট কয়েকটি ঘটনা তোমাদেরকে আমি বলি। আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, আমি এই গল্পটি অনেক জায়গায় করেছি। তো বেড়াতে গিয়েছি গ্রামের বাড়িতে, পুকুর পাড়ে বসে গল্প করছি আমি আর আমার চাচাতো ভাই, এক ভদ্রলোক, উনি আমাদের সিনিয়র আট দশ বছরের, তিনিও এসছেন, পুকুর পাড়ে বসে গল্প করতেছেন। গল্প করতে করতে হঠাৎ তার তার তাকে আমার একটা ফোন দিয়েছে এক ভদ্রলোক। তো একজন ভদ্র ফোন দিয়েছে, উনি বলছেন, সেই পাড়ার ওই বড় ভাই বলছেন, গ্রামের ওই বড় ভাই, হ্যাঁ ওই তো গত মাসে তো এই পঞ্চাশ জন মতো কি আমরা ইয়েতে পাঠালাম মরিশাসে, এই সামনে মাসে তো মালয়েশিয়ায় দেড়শো মতো পাঠাবো, এরপরে তো দুবাইতে পাঠাচ্ছি, কাতারে পাঠাবো আড়াইশো জন, আপনি যোগাযোগ করেন। হ্যাঁ, উনি যখন ফোনে কথা বলছেন তখন আমি আমার চাচাতো ভাইটাকে জিজ্ঞেস করছি, আচ্ছা ভাই কি মানে এই লোকজন বিদেশে পাঠায় নাকি? আর কিসে বিদেশে পাঠায়? ওই এক ভদ্রলোকের সাথে আদব ব্যাপারী, তার সাথে ইদানিং পরিচয় হয়েছে, এতটুকু। আমরা যখন কথা বলছি এবং উনি যখন ফোনে কথা বলছেন, ওনার পাশে ক্লাস নাইন পড়ুয়া তার ছেলেটি আছে। তো ফোন শেষ করার পরে আমি বললাম, ছেলেটাকে বললাম, বাবা তুমি যাও, আমরা সিনিয়ররা কথা বলছি, যাও, কিছু বলবা তোমার আব্বারে কিছু বলবা? বল না আঙ্কেল যাই। চলে গেল। চলে যাওয়ার পরে ভদ্রলোককে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি আসলে লোকটা পাঠান নাকি বিদেশে? তো আমার একটু পাঠাই দেন, আমি একটু পড়াশোনা করতে চাই, ইংল্যান্ডে পড়তে চাই। তখন তো আমি স্টুডেন্ট। আরে না, যে সবে একজনের সাথে পরিচয় হয়েছে, লোকজন যদি জড়ো করতে পারে ওনার মাধ্যমে পাঠানোর একটা ব্যবস্থা করবে। তাহলে আপনি যে এতক্ষণ ধরে মিথ্যা কথাগুলো বললেন, আপনার ছেলেটা যে ফোনের পাশে দাঁড়িয়ে শুনলো, সে কি শিখলো? তাহলে পরিবার হলো একটি ফ্যাক্টর। একজন চোরও চায় না, একজন ডাকাতও চায় না, একজন ঘুষখোরও চায় না তার সন্তান ঘুষখোর হোক, ডাকাত হোক, চোর হোক। তাহলে প্রথম শিক্ষাটা হলো আমার পরিবার থেকে, আমার বাবা মা আমার কি শিক্ষা দিচ্ছে।
আজকাল তো ভয়াবহ অবস্থা। এরপর শিক্ষা প্রতিষ্ঠানের কথায় আসি। আমি জানি আমার এখানে শিক্ষক অনেকে আছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, স্যারেরা আমার প্রতি মনো মনক্ষুণ্ণ হবেন না, মনোকষ্ট নেবেন না, আমার অভিজ্ঞতা থেকে বলছি। পাশ করার সঙ্গে সঙ্গে আমাদের সময় তখন বিসিএস এর থেকে হঠাৎ করে এই দু হাজার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত একটা ক্রেজ হয়ে গেল ব্যাংকে চাকরি করতে হবে। কারণ তখন বিসিএস এর তেতাল্লিশশো টাকা স্কেলে বেতন হতো সাত হাজার সাতশো বা এরকম সামথিং। আর ব্যাংকে প্রথমে স্টার্টিং এ বিশ থেকে তিরিশ হাজার, কোনো ব্যাংকে বিশ হাজারের নিচে নেই বেসরকারি ব্যাংকগুলোতে। এবং বোনাস একটা না, সাতটা আটটা চারটা, চারটা বোনাস তো নর্মাল। তো ক্রেজ হয়ে গেল যে সবাই ব্যাংকে চাকরি করবো, আরে কিসের বিসিএস দিব। তখন হুড়মুড় করে সবাই আমরা ব্যাংকে ঢুকতে থাকলাম। তো আমিও এরকম একটি ব্যাংকে দু হাজার এক সালে শেষ করলাম, রেজাল্ট হলো দু হাজার এক সালে ব্যাংকে জয়েন করলাম। ব্যাংকে জয়েন করে আমাদের ব্যাংকের সিস্টেম ছিল যে বারো মাস হলো প্রবেশন পিরিয়ড, এক বছর পর চাকরি পার্মানেন্ট হবে। তো ব্যাংকে আমরা একশো চৌষট্টি জন জয়েন করলাম সারা বাংলাদেশে। জয়েন করার পরে আমাদের ভাগ করে দিল যে এই বিশ জন সিলেট জোনে থাকবা তিন মাস, এই আঠারো জন ইয়া চিটাগং জোনে থাকবা, এই বিশ জন রাজশাহী জোনে, এই বিশ জন খুলনা জোনে, এই বিশ জন কুমিল্লা জোনে, এরকম ভাগ করে দিল। তারপরে আমার প্রথম প্রত্যেক তিন মাস অন্তর আবার স্টেশন চেঞ্জ হবে, যে আঠারো জন সিলেটে ছিল তিন মাস পরে তারা যাবে চিটাগংয়ে, চিটাগং আপনার রাজশাহী অঞ্চলে। আমার পোস্টিংটা হলো আপনাদের উল্লাপাড়া। তিন মাস পরে বারো মাস শেষ, আমাদের বিশ জনকে ঢাকায় নিয়ে গেল। এখন গাড়ি থেকে নেমে সরাসরি ব্যাংকে, স্যার জয়েন করলাম তিন মাসের জন্য, স্যার কোথায় থাকবো? বলে তুমি আসবা জানি, তোমার থাকার জন্য ব্যবস্থা করেছি, উল্লাপাড়ায় শ্যামলী পাড়া বলে একটি পাড়া আছে, আমার এখন মনে নাই। বলো ওইখানে আমাদের এক ব্যাংকেরই একজন অফিসার থাকে, ওনার বাড়ি, ওনার বাড়িতে তুমি থাকবা, ওনার পোস্টিং আবার রাজশাহী। আর এই পাশের ফ্ল্যাটে দুইটা রুম খালি ছিল। হঠাৎ করে একদিন জানতে পারলাম যে এখানে এক ভদ্রলোক, উনি কলেজের শিক্ষক কেমিস্ট্রি, উনি এখানে উঠবেন, উনি খুব ব্রিলিয়ান্ট, উনি কি বলে ওটা ইউনিভার্সিটির শিক্ষক টিক্ষক হয়ে যাবেন এরকম একটা বিষয়। আমরা যারা ব্যাংকে তো অবস্থা খারাপ, সূর্যোদয় দেখা যায় না সকালে, বা সূর্য স্যার এখানে উঠছেন না, থাকেন কোথায়? ঘুমটার জন্য এবারে মাথায় আগুন ধরে গেছে, কিছু বলতে পারছি না, চোখ বন্ধ করে বললাম এইদিকে এইদিকে বোধহয়। এসে চোখ বন্ধ অবস্থায় আবার খাটের মধ্যে শুয়ে পড়লাম। এর মধ্যে মধ্যে একটু ঘুম ঘুম আসছে বা ঘুম ঘুমে পড়ে পড়েছে অলরেডি। আবার দেখি টক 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 আওয়াজ, আবার ওই অবস্থায় উঠে আবার দরজা খুললাম, সেখান থেকে আবার দশ বারোটা ছেলে মেয়ে। তো অমুক স্যার, স্যারের নামটা বলছি না, অনেক হয়তো চিনে ফেলবেন, অমুক স্যার এখানে থাকেন? চোখ বন্ধ করে বললাম। এসে আবার ওই অবস্থা, সে আবার ঘুমাইলাম। আটটার দিকে এসে আবার টক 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 আওয়াজ। দশটা কিন্তু ঘুম থেকে উঠবো না, আবার ওই উঠে আবার দরজা খুলে বলে হ্যাঁ, আগে কথা বলার আগে বললাম হ্যাঁ এইদিকে এইদিকে হবে। উনি মাত্র তার আগের দিন উঠছে।
ওই সময় অপারেশন ক্লিন হার্ট চলতেছে, অপারেশন ক্লিন হার্ট চলতেছে দু হাজার দুই সালে, সব আসামি সন্ত্রাসীদের ধরছে। তো ওই ঘুম এসে আটটার সময় এরকম করতে করতে এসে শুধু বেডে শুয়েছি আর বলতেছি, এই শিক্ষা সন্ত্রাসীটা ধরে না কেন, এটা তো একটা শিক্ষা সন্ত্রাসী, এটা ধরে না কেন, মানে মাথার মধ্যে মনে মনে বলতেছি আর কি। এখন হয়ে গেছে যে শিক্ষকরা ছাত্র পড়ান না, তারা লাল দল, হলুদ দল, নীল দল, কালো দল, তারপরে কি হয়েছে মোটামুটি কালার দল, নানান দলে তারা বিভক্ত। পড়াশোনা।